আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সামনে আসছে শীতকাল, আর এই শীতকালকে সামনে রেখে অনেকে কিন্তু অনেক ধরনের বিজনেস প্ল্যান করে থাকে, কিন্তু সমস্যা হচ্ছে একটা, আমরা প্রোডাক্ট খুঁজে পাই না যে আমি কী ধরনের ব্যবসা করব, প্রোডাক্ট কোথা থেকে পাবো, সোর্সিং কোথায় করব, বা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট কেমন প্রয়োজন হবে। এই চিন্তা করতে করতে কিন্তু শীতকাল চলে যায়, কিন্তু ব্যবসা শুরু করা হয় না। তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। আজকে আমি শীতকালকে সামনে রেখে ৫টি লাভজনক ব্যবসার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। যদিও এই ব্যবসাগুলো এক্সিস্টিং ব্যবসা, বাট আপনি যদি একদম নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনি যদি এই সিজনই আপনি ব্যবসা শুরু করবেন, অল্প পুঁজিতে ব্যবসা করবেন, তাহলে হচ্ছে আজকের ভিডিওটি আপনার জন্য। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। শীতকালীন ৫টি সহজ এবং ছোট ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এক নম্বরে যে ব্যবসাটা আমি রেখেছি সেটা হচ্ছে জামা কাপড়ের ব্যবসা। দেখুন, সারা বছর জামা কাপড় অনেক বিক্রি হলেও শীতকালে কিন্তু এই বিক্রিটা কিন্তু ডাবল হয়ে যায়, প্রায় দ্বিগুণ হয়ে যায়, প্রচুর প্রচুর সেল হয়। যেমন সোয়েটার, তারপর হচ্ছে জ্যাকেট, তারপর হচ্ছে আপনার শীতকালীন অনেক ট্রাউজার, মোজা, টুপি, এরকম অনেক কিছু। শীতকালীন পোশাকের অভাব নাই, অনেক অনেক পোশাক, এগুলো কিন্তু প্রচুর সেল হয়। অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় কিন্তু সেল হয়। এখন আপনি বলতে পারেন যে এগুলো প্রোডাক্ট কোথায় পাবেন বা সোর্সিং কোথা থেকে করবেন। দেখুন, ক্লথিং প্রোডাক্টের জন্য সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে যদি আপনি না পান, বিশ্বের কোথাও পাবেন না। আর ক্লথিং প্রোডাক্টের জন্য বাংলাদেশে কিন্তু অনেক পাইকারি, বড় বড় পাইকারি মার্কেট আছে, তারপর হচ্ছে অনেক মিনি মিনি গার্মেন্টস আছে, যে মিনি গার্মেন্টসগুলোতেও থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট সংগ্রহ করে আপনি কিন্তু এই কাপড়ের ব্যবসাটা শুরু করতে পারেন। শীতকালীন এই কাপড়ের ব্যবসা করে কিন্তু মানুষ ভালো একটা টাকা কিন্তু ইনকাম করে। ২ নম্বর হচ্ছে জুতার ব্যবসা। জুতার ব্যবসা শীতকালে কিন্তু আরেকটি লাভজনক ব্যবসা হচ্ছে এই জুতার ব্যবসা। দেখুন, বাংলাদেশে কিন্তু অনেক ইম্পোর্টার আছে এখন, চায়না থেকে বা ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের জুতা ইম্পোর্ট করে কিন্তু ব্যবসা শুরু করে, বা হচ্ছে পাইকারি বড় বড় মার্কেটগুলোতে কিন্তু তারা সাপ্লাই দেয়। আপনি তাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন ধরনের শু, তারপর হচ্ছে বাচ্চাদের জুতা, স্নিকার্স, তারপর হচ্ছে কেটস, এগুলো কিন্তু যদি পাইকারি দামে কিনতে পারেন তাহলে হচ্ছে আপনি শুর ব্যবসাটাও কিন্তু বা জুতার ব্যবসাটা করেও কিন্তু আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। অনলাইন অফলাইন দুই জায়গায় কিন্তু ভালো চলে। ৩ নম্বর যে ব্যবসাটি সেটা হচ্ছে খেজুরের গুড়ের ব্যবসা। শুধুমাত্র এই একটি সিজনে ব্যবসা করে আপনি ৪ থেকে ৫ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, যদি ছোটোভাবেও আপনি শুরু করেন। আর শীতের সময় খেজুর গুড় কিন্তু প্রচুর প্রচুর চলে। গাছিরা যেসব অঞ্চলে খেজুর গুড় উৎপাদন করে আপনি সেখানে চলে যেতে পারেন, তাদের সাথে কথা বলে দরদাম ঠিক করে কিন্তু আপনি খেজুরের গুড় কিনে আপনি বিভিন্ন বড় বড় মার্কেটগুলোতে সাপ্লাই দিতে পারেন, অথবা আপনি চাইলে অনলাইন বা অফলাইনেও কিন্তু আপনি বিক্রি করে একচেটিয়া ব্যবসা করতে পারেন। ৪ নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে পিঠার ব্যবসা। দেখুন, ব্যবসাতে ছোট বড় বলতে কোনো কিছু নাই, যার যার জায়গা থেকে যার যার ইনভেস্টমেন্ট থেকে ব্যবসা ব্যবসায়ী, ব্যবসা ব্যবসার মতোই করতে হবে। আর শীতকালে পিঠা খেতে ভালোবাসেন এমন লোক কিন্তু খুব কমই আছে। আপনি যেখানেই পিঠা নিয়ে বসবেন পিঠা কিন্তু বিক্রি হবেই। শীতকালে অনেক সময় দেখবেন রাস্তার ধারে পাশে অনেকেই কিন্তু পিঠা বিক্রি করে ভালো টাকা কিন্তু ইনকাম করে।
কিন্তু আপনি এই জায়গাটা একটু অন্যভাবে পিঠা বিক্রি করতে পারেন। আপনি ছোট একটা স্ট্রিট ভ্যান ডিজাইন করে ফেলুন, যেটা হচ্ছে পরবর্তীতে আপনি শীতের সিজন শেষেও কিন্তু আপনি একটা স্ট্রিট ফুডের ব্যবসা করতে পারবেন। এমনভাবে ডিজাইন করুন। এখানে হচ্ছে আপনি আপনার সাধ্য মতো যেগুলো পিঠা আপনি বানাতে পারবেন সেই পিঠাগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করে দিন, দেখবেন ভালো একটা টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তবে আমি জিনিসটা যত সহজভাবে বলে ফেললাম, জিনিসটা আসলে অ্যাকচুয়ালি এত সহজ না। যে আপনি যখন ব্যবসাটা করতে যাবেন, ব্যবসাটা নিয়ে ভাববেন, তখন কিন্তু আপনাকে অনেক কিছু গুছিয়ে তারপরে কিন্তু ব্যবসাটাতে নামতে হবে। ৫ নাম্বার এবং সর্বশেষ যে শীতকালীন ব্যবসাটা আমি রেখেছি সেটা হচ্ছে কম্বলের ব্যবসা। শীতকালে এই কম্বলের চাহিদা প্রচুর প্রচুর পরিমাণে থাকে। আপনি গ্রাম থেকে শহর যেখানে নিয়ে বসেন না কেন এই পণ্যটা বিক্রি হবে হবেই। আপনি শুধু কম্বলের ব্যবসা করবেন তা কিন্তু না। শীতকালে দেখবেন অনেক মানুষ আছে যারা হচ্ছে গরিব দুঃখী মানুষকে হচ্ছে আপনার কম্বল দান করে বা শীতকালীন অনেক কাপড় চোপড় দান করে। আপনি হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু তখন বিক্রি করতে পারেন। শীতকালীন অনেক রিলিফের কম্বল কিন্তু সরকার থেকেও নেয়, তারপর হচ্ছে আবার অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে তাদের কাছেও আপনি বিক্রি করতে পারেন। অনেক ভালো একটা টাকা কিন্তু তখন ইনকাম করতে পারবেন। আর বাংলাদেশে কিন্তু অনেক ভালো ভালো ইম্পোর্টার আছে যারা হচ্ছে বাইরের অনেক ভালো ভালো কম্বল কিন্তু তারা বর্তমানে বাংলাদেশে ইম্পোর্ট করে থাকে। আপনি কিন্তু তাদের কাছ থেকে কম্বলগুলো নিয়ে ভালো একটা ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। আপনি যদি সরাসরি তাদের কাছ থেকে, ইম্পোর্টারদের কাছ থেকে নিতে পারেন, তাহলে হচ্ছে আপনি বিভিন্ন পাইকারি মার্কেটগুলোতে সাপ্লাই দিয়ে বা নিজে বিক্রি করেও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া শীতকালীন আরও অনেক ব্যবসা আছে, যেমন হচ্ছে শাকসবজির ব্যবসা, ফলমূলের ব্যবসা, তারপর হচ্ছে হাঁসের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, এরকম আরও অনেক ব্যবসা আছে। তবে এক এক এলাকায় এক এক জায়গায় এক এক ব্যবসা হচ্ছে আপনার সবচেয়ে ভালো গ্রো করে। তো আপনার ইনভেস্টমেন্ট, আপনার প্ল্যান অনুযায়ী কিন্তু আপনি বিজনেস প্ল্যানগুলো সাজাতে পারেন।